হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এক্সপ্লেন করব সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পাওয়া হেলবাউন্ড সিজন ২ এর শেষ দুইটি এপিসোড। এই dark fantasy supernatural Korean drama সিরিজটির প্রথম চারটি এপিসোড আমি আগের ভিডিওগুলোতে এক্সপ্লেন করেছি। ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, যা এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। হেলবাউন্ড সিজন ২ এর চমকপ্রদ শেষ দুই পর্বে উগ্রবাদী অ্যারোহেডদের তাণ্ডবলীলা এবং সরকারের কূটকৌশলের কাহিনী আরও গভীর হয়, যা দর্শকদের রুদ্ধশ্বাসে ধরে রাখে। অতিপ্রাকৃত ঘটনাগুলোর বর্ণনা এবং নিয়ন্ত্রণ নিয়ে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর ক্ষমতার লড়াই যখন তীব্রতর হয়, তখন দর্শকদের মনে প্রশ্নের উদয় হয়, এইসব ঘটনার শেষ কোথায়? কী পরিণতি হতে যাচ্ছে ওয়েব সিরিজের চরিত্রগুলোর? এইসব প্রশ্নের উত্তর নিয়ে হেলবাউন্ড সিজন ২ এর পঞ্চম এবং ফাইনাল ষষ্ঠ এপিসোডের এক্সপ্লেনেশন থাকছে পুরো ভিডিও জুড়ে। তো এক্সপ্লেনেশন শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ থাকবে, অনুগ্রহ করে আমার এই CineFrenzY Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার ছোট্ট একটি ক্লিক আমাদের জন্য অনেক কিছু। তাহলে আর দেরি না করে চলুন হেলবাউন্ডের এই ভয়ঙ্কর পৃথিবীতে প্রবেশ করা যাক। পঞ্চম এপিসোডের শুরুতে দেখা যায় সোদর কিম সুংজিব একটি পরিত্যক্ত ভবনে গাড়ি নিয়ে হাজির হয়েছেন সিনিয়র সেক্রেটারি লি সুগিয়ংয়ের সাথে সাক্ষাৎ করতে। তাদের কথাবার্তা থেকে আমরা জানতে পারি তারা পূর্ব পরিচিত এবং দুইজনে একই রাজনৈতিক দলের ক্যাম্পেইন টিমের সহকর্মী ছিলেন। কুশল বিনিময়ের পর লি সুগিয়ং সুংজিবকে বলেন সদর হয়ে পার্ক জংজাকে নিউট্রুথের কাছ থেকে কিডন্যাপ করতে, কারণ এতদিন তাদের প্ল্যান ছিল অ্যারোহেডকে রুখতে নিউট্রুথকে ক্ষমতাধর বানানো। কিন্তু পরে তারা বুঝতে পারেন যে নিউট্রুথকে বেশি ক্ষমতা দেয়া যাবে না। নিউট্রুথ যদি পার্ক জংজাকে দিয়ে নতুন সিদ্ধান্ত প্রকাশ করে, তাহলে দেশের লোক নিউট্রুথকে বেশি গুরুত্ব দিবে আর অ্যারোহেডের ক্ষমতা কমে আসবে। যদি তারা পার্ক জংজাকে কিডন্যাপ করে, তাহলে এক ঢিলে দুই পাখি মারা যাবে। কিম সুংজিব বলেন, তারা কেন জংজাকে কিডন্যাপ করবে? এটা তো চাইলে সরকারই করতে পারত। তখন লি বলেন, পার্ক জংজা হলেন নরক ফেরত একজন হিরো, যাকে দিয়ে তারা এই দুনিয়াতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন। তাকে দিয়ে নতুন এক চ্যাপ্টার তৈরি হবে যেখানে সকলে তাকে ভরসা করবে। যতক্ষণ নিয়ন্ত্রণের কাছে পার্ক জংজা থাকবে ততক্ষণ তাদের ক্ষমতা বাড়তে থাকবে। কিন্তু যদি পার্ক জংজা সদর হাতে চলে যায়, তারা সত্যিকারভাবে তাকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর সরকার যদি পার্ক জংজাকে কিডন্যাপ করে, তাহলে লোকজন সরকারের বিপক্ষে চলে যাবে। লোকজনের ক্ষেত্রে একটা জিনিস সত্য, যখন কেউ ক্ষমতা পায় তার বিপক্ষে কেউ না কেউ যাবেই। আর যদি বিপক্ষকে দমন না করা হয় তখন অ্যারোহেডের মতো সন্ত্রাসীরা জন্ম নেয়। তাই সরকারের উদ্দেশ্য হচ্ছে এমন এক দুনিয়া তৈরি করা যেখানে মতবিরোধের দুই পক্ষ লড়বে, যাদেরকে সরকার নিয়ন্ত্রণ করবে। কিন্তু সুংজীব এই প্রস্তাবে রাজি হন না। তখন লি বলেন, এই দুনিয়া যদি নরকেও পরিণত হয়, এটাকে চালানোর জন্য একটা সিস্টেম দাঁড় করাতে হবে, আর তাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে হলেও এই কাজটা করতে হবে।
এইসব কথা এতক্ষণ সুংজিব ভাবছিলেন। তো তারা পার্ক জংজাকে উদ্ধার করতে নিউট্রুথের হেডকোয়ার্টারের ভেতরে চলে যান। আর ওদিকে ডিক্রিপ্রাপ্ত মহিলাকে মারতে হেলবাউন্ড দানবরা তাড়া করছে। তিনি বেশি দূর পালাতে পারেন না। দুইজন আত্মঘাতী অ্যারোহেড সদস্য তার উপর ঝাঁপিয়ে পড়েন। তারা হেলবাউন্ড দানবের সামনে তাদের পাপ স্বীকার করতে থাকে, আর দানবরা তাদের দৈব আগুনে জ্বালিয়ে ছাই করে দেয়। ওদিকে পাশের বিল্ডিং থেকে লি সুগিয়ং পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, যেখানে দেখা যায় পিনহুইল লাইভে এসে অ্যারোহেডের সদস্যদের নিউট্রুথ ভবনে হামলা চালাতে নির্দেশ দিচ্ছে। তার নির্দেশ পেয়ে অ্যারোহেড সদস্যরা দলবল নিয়ে এগিয়ে যায়, আর এগিয়ে যাওয়ার পথে বাধা দেয়া নিরাপত্তারক্ষী পুলিশের উপর তারা আক্রমণ করে। পুলিশ এবং অ্যারোহেডের মধ্যে ব্যাপক দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। পুলিশরা তাদের সাথে পেরে ওঠে না। তারা পুলিশদের মেরে নিউট্রুথ হেডকোয়ার্টারের মেন বিল্ডিংয়ের দিকে পঙ্গপালের মতো এগিয়ে যায়। সেখানেও পুলিশের সাথে তাদের তুমুল সংঘর্ষ বাধে। এইসব দেখে জিনসু নিজেকে আত্মপ্রকাশ করার সিদ্ধান্ত নেন। তিনি পিনহুইলকে জানিয়ে দেন লাইভে এসে নিজে থেকে তার প্রত্যাবর্তন ঘোষণা করার। আর পিনহুইল তাকে নিউট্রুথ হেডকোয়ার্টারের ভিতরে একটি স্থানে নিয়ে যেতে থাকেন। আর ওদিকে সুংজিব হেজিন এবং ডিক্রিপ্রাপ্ত আরেকজন সদস্য জং হিউক সাং নিউট্রুথ হেডকোয়ার্টারের বেসমেন্টে পৌঁছে যান। জং হিউক সাং এর ডেমনস্ট্রেশনের আরও ১ ঘন্টা বাকি ছিল। সুংজিব হেজিনকে তাদের প্ল্যান জানান। পার্কিং লটের নিচতলাতে একটি কালো ভ্যান রাখা আছে। পার্ক জংজাকে উদ্ধার করে ৫৬ মিনিটে গাড়িতে পৌঁছাতে হবে। মিস্টার জং নিউট্রুথ কর্মীর ছদ্মবেশ নিয়ে সেখানে তাদের জন্য অপেক্ষা করবেন আর তাদের পালাতে সাহায্য করবেন। হেইজিন এইভাবে ডিক্রিপ্রাপ্তদের ব্যবহার করাকে মেনে নিতে পারছেন না, কিন্তু মিস্টার জং বলেন তাদেরকে কেউ ব্যবহার করছে না। তিনি এবং মিস লি দুজন মিলেই সিদ্ধান্ত নিয়েছেন পার্ক জংজাকে উদ্ধারে সাহায্য করতে। তিনি হেজিনকে রিকোয়েস্ট করেন এই দুনিয়াটাকে ঠিক করার, যাতে তাদের মৃত্যু বৃথা না যায়। সুংজিব বলেন তিনি আর হেজিন মিলে পার্ক জংজাকে উদ্ধার করতে যাবেন আর মিস্টার জং গাড়িতে গিয়ে তাদের জন্য অপেক্ষা করবেন। ওদিকে অ্যারোহেডদের লোকেরা পুলিশের বাধা অতিক্রম করে হেডকোয়ার্টারের ভেতরে প্রবেশের জোর চেষ্টা চালাচ্ছে। এই অবস্থায় কিম জং চিল এবং তার লোকজন পার্ক জংজাকে নিয়ে বিপদে পড়ে। তিনি লি সুকিয়ংকে কল করে তাদের উদ্ধারের জন্য আবেদন করেন। লি তাকে আশ্বাস দেন ওখানে সোয়াটের টিম রয়েছে, তারা মেইন ভবনে শীঘ্রই প্রবেশ করে তাদের উদ্ধার করবেন। আর তাদেরকে ভবন বি এর তৃতীয় তলার হল রুমের শেষে গিয়ে অপেক্ষা করতে বলেন। তারা শীঘ্রই উদ্ধারকারী দল পাঠাচ্ছেন। আর কিম রেগে গিয়ে লি সুগংকে গালি দিয়ে বলেন, উদ্ধারকারী টিম বা সোয়াটের টিম যেটা পারো তাড়াতাড়ি পাঠা। আর লি সুগিয়ং তার গালি পাত্তা না দিয়ে হেসে হেসে বলেন, গালি দিল আমাকে, ঠিক আছে, আমরা সদোদেরকে ওখানে পাঠাবো। আর তখন তিনি সুংজিবকে মেসেজ করে পার্ক জংজার অবস্থান জানিয়ে দেন। মেসেজ পেয়েই তারা জংজাকে উদ্ধার করতে দৌড় দেন। ওদিকে পিনহুইল তার অ্যারোহেড সাঙ্গপাঙ্গদের নিয়ে জিনসুর এক বিশাল স্ট্যাচুর সামনে এসে হাজির হয়। এইখানেই তারা লাইভে যাবে এবং জিনসুর ফিরে আসার খবর লাইভ দেখাবে।
সে লাইভে যায় এবং বলে, দুনিয়ার সকল অপকর্ম দূর করতে এবং সৃষ্টিকর্তার দেখানো পথে সকলকে নিয়ে যেতে আসল চেয়ারম্যান জিয়ং জিনসু অবশেষে ফিরে এসেছেন। জিনসু স্ট্যাচুর আড়াল থেকে বের হয়ে আসেন। তাকে দেখে চারিদিকে হইচই পড়ে যায় আর জিনসুর ফিরে আসার খবরে সবকিছু যেন থমকে যায়। কিম জং চিলও খবর পেয়ে যান যে জিনসু ফিরে এসেছেন। তার চোখে মুখে আতঙ্কের ছাপ দেখা যায়। আর জিনসু ল্যাবে সবার উদ্দেশ্যে বক্তব্য দেন। তিনি বলেন, নিউট্রুথ এতদিন সবাইকে ঈশ্বরের দেখানো পথে পরিচালিত না করে ভুল পথে পরিচালিত করেছে। পুনরুত্থানের ঘটনাকে যখন তারা তাদের স্বার্থের হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করেছে, সেটি দেখে তিনি আর চুপ করে বসে থাকতে না পেরে সকলের মাঝে ফিরে এসেছেন। তিনি সকলকে বলেন, তিনি পুনরুজ্জীবিত হওয়া পার্ক জংজার সাথে দেখা করতে চান, তাকে সাথে করে জনগণের সামনে ঈশ্বরের উদ্দেশ্য তুলে ধরতে চান। তিনি জনগণের কাছে সাহায্য চান পার্ক জংজার সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়ার জন্য। তার এই আবির্ভাব যেন লি সুগিয়ং সরকারের প্ল্যানে জল ঢেলে দেয়। আর এই ঘোষণা অ্যারোহেডদের আরও বেশি উজ্জীবিত করে। তারা নব উদ্যমে পুলিশের উপর হামলা চালায় এবং পার্ক জংজাকে খুঁজে পেতে পুলিশের বাধা অতিক্রম করে হুড়মুড় করে ভিতরে ঢুকে পড়ে। ওদিকে সুংজিপ এবং হেজিনও জিনসুর ফিরে আসার খবর পেয়ে যান। তখন তারা অ্যারোহেডদের আসার শব্দ শুনে একটি রুমে ঢুকে পড়েন। এটি মূলত একটি প্রদর্শনীর রুম ছিল, যেখানে ডেমনস্ট্রেশন হওয়া লোকজনের কঙ্কাল কাচের বক্সের ভেতরে সারি সারি করে সাজানো ছিল। তারা ভবন ডির খোঁজে সামনে এগিয়ে গিয়ে দরজা খুলতে অ্যারোহেডের মুখোমুখি হয়। তাদের দেখে অ্যারোহেড সদস্যরা হামলা চালায় আর মিন হেজিন এবং সুংজিপ অ্যারোহেডদের মেরে তক্তা বানিয়ে দেন। কিন্তু আরও অনেক অ্যারোহেড সদস্য হাজির হলে সেখানে এক মনোমুগ্ধকর ফাইটিং সিন দেখা যায়, যেখানে সুংজিপ এবং হেজিন দক্ষতার সাথে অ্যারোহেডদের প্রতিহত করছিলেন। তারা একে অপরকে অ্যারোহেডের হাত থেকে রক্ষা করেন। মিন হেজিন অত্যন্ত সাহসিকতার সাথে অ্যারোহেডদের মোকাবেলা করেন। এক পর্যায়ে সুংজিপ অ্যারোহেড সদস্যদের দ্বারা আক্রান্ত হলে হেজিন তার পিস্তল বের করে গুলি করেন এবং অ্যারোহেডদের ভয় দেখিয়ে ওই রুম থেকে বের হয়ে যান এবং দরজা আটকে দেন। যদিও গুলির শব্দ শুনে অ্যারোহেডরা হেজিনের উপস্থিতি টের পায় এবং তৃতীয় তলায় চলে আসে। ওদিকে কিম জং চিল এবং তার সাগরেদরা পার্ক জংজাকে নিয়ে তৃতীয় তলায় হলের শেষ প্রান্তে এসে হাজির হন। পার্ক জংজা অনেকক্ষণ যাবৎ ধরে বলছিলেন, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, সবাই মরবে। জংচিল খুবই বিরক্ত হন, তবুও তারা জংজাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যান। ওদিকে সদর সেই ডিগ্রিপ্রাপ্ত লোকটা নিউট্রুথ কর্মীর ছদ্মবেশ নিয়ে পার্কিং লটে যাওয়ার সময় অ্যারোহেড বাহিনীর হাতে ধরা পড়েন। তারা উপরে তাদের বসকে বিষয়টি জানিয়ে দিলে জিনসু তাকে সার্চ করে দেখতে বলেন। তারা তার কাছ থেকে টাইমার সেট করা একটি মোবাইল ফোন খুঁজে পায়। জিনসু তখন নিশ্চিত করেন এই লোকটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং সোদো তাকে ব্যবহার করছে। তার ডেমনস্ট্রেশনের সুযোগ নিয়ে সোদোর লোকেরা পার্ক জংজাকে নিয়ে পালাবে। তিনি লোকটিকে তুলে আনতে বলেন। তখন অ্যারোহেডের সন্ত্রাসীরা সেই লোকটিকে মারতে থাকে। ওদিকে অস্থায়ী ঘাঁটিতে লি সুগিয়ং এবং তার টিম জিনসুর হঠাৎ আবির্ভাবের দুশ্চিন্তায় পড়ে যায়। ওদিকে অ্যারোহেডরাও শহর জুড়ে দাঙ্গা হাঙ্গামা চালাচ্ছে। একজন বলেন, এই সময় জিনসুকে গ্রেপ্তার করাটা ভুল কাজ হবে, তাহলে জনতা সরকারের উপর খেপে যাবে।
আরেকজন বলেন অপারেশনটা বন্ধ করা উচিত আর নিউট্রুথ অ্যারোহেড এবং সদদের উপর দাঙ্গার দোষটা চাপিয়ে দিতে বলেন। তখন লি বলেন এখনই এমনটা না করে বরং পার্ক জংজাকে তুলে আনা উচিত, তাকে তুলে আনলে বাকি ব্যাপারটা সামাল দেয়া যাবে। ওদিকে জংচিল হলের তৃতীয় তলার শেষ প্রান্তে এসে দেখেন উদ্ধারকারী কেউই নেই, আর অ্যারোহেড সন্ত্রাসীরা তাদের উপর হামলা করতে এগিয়ে আসছে। তারা জংজাকে নিয়ে পালিয়ে যায় এবং দরজাটা আটকে দেওয়ার চেষ্টা করে। এই সুযোগে পার্ক জংজা এক নিউট্রুথ কর্মীকে ধাক্কা দিয়ে পালিয়ে যান আর জংচিল তার পিছু নেন। আর ওদিকে অ্যারোহেডরাও পার্ক জংজার অবস্থানের খবর পেয়ে যায়। তারা তৃতীয় তলায় আসতে থাকে। কিম জংচিল পার্ক জংজাকে ধরে ফেলেন এবং একটা থাপ্পড় মেরে বলেন, হারামজাদি, তোর জন্য আমরা দৌড়ের উপর আছি। আর পার্ক জংজা তার দিকে তাকিয়ে বলেন, তুই খুব তাড়াতাড়ি মরবি, দুনিয়াটা ধ্বংসের দ্বার প্রান্তে। পার্ক জংজা তাকে ধাক্কা মেরে আবারও পালিয়ে যান। তখন জংচিল হেইজিনের সামনে এসে পড়েন। হেইজিনকে দেখে তিনি রেগে গিয়ে বলেন, ওই দিন তোকে অ্যারোহেডের হাতে ছেড়ে না দিয়ে নিজ হাতে খুন করলে ভালো হতো। আর হেইজিন বলেন, আর আজকে আমি তোকে অ্যারোহেডের হাতে তুলে দিব। অ্যারোহেডের সন্ত্রাসীরা দরজা ভেঙে হুড়মুড়িয়ে ভেতরে এসে পড়ে এবং কিম জংচিলকে মারতে আসে। আর মিন হেজিন এবং কিম সুংজি পার্ক জংজাকে নিয়ে পালিয়ে যান। ওদিকে কিম জংচিল একটি রুমে এসে লুকিয়ে পড়েন। তিনি লি সুগিয়ংকে কল দিয়ে তাকে বাঁচাতে বলেন, কিন্তু লি যখনই জানতে পারেন পার্ক জংজাকে মিন হেজিন নিয়ে গেছেন, তখনই তিনি কিম জংচিলের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। তিনি বরং জংচিলকে নিউট্রুথ থেকে সরিয়ে অন্য কাউকে তার জায়গায় বসানোর চিন্তা ভাবনা করেন। তার মানে তাদের স্বার্থ হাসিল হওয়ার পর তারা কিম জংচিলের হাত ছেড়ে দিল। ওদিকে অ্যারোহেড সন্ত্রাসীরা ততক্ষণে দরজা ভেঙে রুমের ভেতরে ঢুকে পড়ে আর কিম জংচিলকে বেদম পেটাতে থাকে। আর তখন লাইভ করতে করতে পিনহুইল সেখানে হাজির হয় আর কিম জংচিলকে বলে, পাগলামি না করে নিজের পাপ স্বীকার কর। আর জংচিল চিৎকার করে বলেন, শালা পাগলের দল, তোরা জানিস আমি কে? আমি নিউ ট্রুথের চেয়ারম্যান, ঈশ্বরের বার্তাবাহক। এটা শুনে উপস্থিত সবাই হাসতে থাকে। ঠিক তখনই সেখানে জিনসু হাজির হন। তিনি তার কাছ থেকে পার্ক জংজার খবর নেন। কিম জংচিল বলেন তাকে মিন হেজিন ধরে নিয়ে গেছে। জিনসু মিন হেজিনকে খুঁজে বের করতে যাচ্ছে। এমন সময় জংসিল জিনসুর কাছে সাহায্য প্রার্থনা করেন, না হলে তিনি জিনসুর গোপন কথা ফাঁস করার হুমকি দেন। জিনসু তখন বলেন, ঠিক আছে, সকলকে বলে দাও আমার গোপন ব্যাপারটা। জংসিল বলেন, জিয়ং জিনসু একজন পাপী, সে ২০ বছর আগে মৃত্যুর ফরমান পায়। সে ডেমনস্ট্রেশনের পর নরকে গিয়েছিল। আর আর সু আর কিছু বলতে পারেন না। তার কথা শুনে সকলে হাসতে থাকে, কেউ তার কথা বিশ্বাস করে না। জিনসু বলেন, ব্যাস এইটুকুই, মরার আগে এগুলো বলেই মরবি নাকি? এই বলে জিনসু সেখান থেকে চলে যান। এরপর পিনহুইল অ্যারোহেডের উদ্দেশ্যে ঘোষণা দেয় কিম জংচিলকে তার করা পাপের শাস্তি দিতে। তখন অ্যারোহেডরা কিম জংচিলকে গণহারে মারতে থাকে। মার খেতে খেতে কিম জংচিল উপরে তাকিয়ে খেয়াল করেন যে সিলিংয়ের উপরে একটি ছবি আছে, যেখানে দুইটি ফিনিক্স পাখি এবং কিছু সবুজ গাছপালা রয়েছে, যা পার্ক জংজা আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি দুঃখে হাসতে থাকেন এবং তার নিয়তি মেনে নেন। আর অ্যারোহেড সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে মারতে মারতে মেরে ফেলে। বাইরের আয়নাতে জিনসু আবারও একটি দানব দেখে ভয় পান, কিন্তু কাউকে তার এই আতঙ্কের কথা বলতে পারেন না।
ওদিকে মিন হেজিন পার্ক জংজাকে নিয়ে একটি স্টোর রুমে চলে যান। তিনি অস্থির জংজাকে শান্ত করে নিজের পরিচয় দেন এবং বলেন তার বাচ্চাদের কাছে তাকে নিয়ে যাবেন। এই কথা শুনে জংজা খুশি হন, কিন্তু আবার তখনই জংজা মিন হেজিনের দিকে তাকিয়ে বলেন তিনি একটি বাচ্চার খেলনা এবং হাতির মতো কিছু একটা দেখেছেন যেখানটায় হেজিনের মৃত্যু হবে। এইটা শুনে মিন হেজিন অবাক হয়ে যান আর এখানেই পঞ্চম পর্বের সমাপ্তি ঘটে। হেলবাউন্ড সিজন 2 এর ষষ্ঠ পর্বে দেখা যায় লি সুগিয়ং সরকারের টিম টিভিতে আজকে ঘটে যাওয়া সমস্ত ঘটনার নিউজ দেখছেন। এই সময় অ্যারোহেডের লাইভের নিউজ থেকে জানা যায় অ্যারোহেডের হাতে ধরা পড়া জং হিউক সাংকে তারা আটকে রেখে তার পরিচয় জানতে সকলের কাছে আবেদন জানাচ্ছে। তার ব্যাপারে পিনহুইল লাইভে জানিয়ে দেয় যে এই লোক পার্ক জংজাকে কিডন্যাপের ব্যাপারে সোদোদের সাথে জড়িত ছিল আর ও নিজেও পাপী, যার ডেমনস্ট্রেশন খুব শীঘ্রই শুরু হবে। এই পাপী ডেমনস্ট্রেশন সে সরাসরি লাইভে দেখাবে বলে ঘোষণা দেয়। আর ওদিকে কিম জং চিল টেবিলের উপর মরে পড়ে আছেন। জিনসু কিমের ফোন ঘেঁটে দেখেন যে তার ফোন থেকে সেক্রেটারি লি সুগিয়ংকে একাধিকবার কল করা হয়েছে। ওদিকে স্টোররুমে পার্ক জংজা তার গেট আপ চেঞ্জ করে তার আগের চেহারায় ফিরে আসেন। তিনি মিন হেজিনের কাছে তার সন্তানদের ব্যাপারে জানতে চান। হেজিন বলেন তারা ভালো আছে এবং তাকে প্রতিশ্রুতি দেন যে তিনি জংজাকে তার সন্তানদের সাথে পুনর্মিলন ঘটাবেন। ওদিকে সুংজিব জানান তাদের সহযোগী মিস্টার হিউকসাং অ্যারোহেদের হাতে ধরা পড়েছে। সেখান থেকে বের হওয়ার নির্দেশনা জানতে তিনি লিকে মেসেজ দেন এবং তার নির্দেশের জন্য অপেক্ষা করেন। আর তখনই জিনসু লি সুগিয়ংকে কিমের ফোন থেকে মেসেজ দেন যে তিনি আজকের ঘটনায় যে লি জড়িত সেটা বুঝতে পেরেছেন। আর এই মেসেজ পেয়ে লি সুগিয়ং জিনসুকে সরাসরি কল দিয়ে কথা বলেন। জিনসু তাকে বলেন সমাজকে সুশৃঙ্খল করার নামে নিউট্রুথ আর সোদোকে নিয়ে তার সরকারের এইসব নাটক তিনি জেনে গেছেন। তিনি লি সুগিয়ংকে একটা প্রস্তাব দেন যে তিনি পার্ক জংজার সাথে দেখা করতে চান, শুধু তার সাথে একা কথা বলতে চান, আর তা না হলে অ্যারোহেদের পাগলগুলোকে লি সুগিয়ংয়ের পিছনে লেলিয়ে দেওয়ার হুমকি দেন। জিনসু তার প্রস্তাব নিয়ে ভাবতে সরকারের টিমকে 5 মিনিট সময় দেন। ওদিকে মিস্টার হিউক সাংকে জিনসুর স্ট্যাচুর সামনে আনা হয়, যার একটু পরে ডেমনস্ট্রেশন শুরু হবে। অ্যারোহেডরা সেটা লাইভ স্ট্রিমিং করে। তারা মিস্টার হিউকসাংয়ের টিকুচি গোষ্ঠী বের করে ফেলে। এদিকে লি সুগিয়ং সুংদীপকে মেসেজ করে জানিয়ে দেন যে ডেমনস্ট্রেশন শুরু হলে তারা যেন পার্কিং লটে চলে যায়, সবার মনোযোগ তখন অ্যারোহেডের লাইভে থাকবে আর এই সুযোগে তারা পালিয়ে যেতে পারবে। ওদিকে অ্যারোহেডের সদস্যরা মিস্টার হিউকসাংকে নানাভাবে অপদস্থ করতে থাকে। তার ডেমনস্ট্রেশনের সময় ঘনিয়ে এলে দানবদের আসার সংকেত স্বরূপ চারদিক কম্পিত হয় আর মিনহেজিনরা পার্ক জংজাকে নিয়ে বেরিয়ে পড়েন। দানবরা জিনসুর মূর্তির বেদি থেকে বের হয়ে আসে। মিস্টার হিউকসাং ভয়ে পালিয়ে যেতে থাকেন, কিন্তু দানবরা তাকে ধরে ফেলে নির্মমভাবে মারতে থাকে। অ্যারোহেডের সদস্যরা এই মৃত্যুর প্রদর্শনী উপভোগ করতে থাকে আর সেই সুযোগে পার্ক জংজাকে নিয়ে মিন হেজিন এবং সুংজিপ পালিয়ে যেতে থাকেন। এইভাবে নির্মম যন্ত্রণা দিয়ে মারতে মারতে অবশেষে তিনটি দানব এগিয়ে এসে তাকে তীব্র তাপে জ্বালিয়ে দেয় আর তখন শুধু তার দেহাবশেষ পড়ে থাকে।
আর ওদিকে কিম সুংজি পার্কিং লটে এসে তাদের ভ্যানের কাছে এসে হাজির হন, কিন্তু এটি একটি ফাঁদ ছিল, কারণ অ্যারোহেডরা আগে থেকেই ভ্যানের আশেপাশে লুকিয়েছিল। ভ্যানের দরজা খুলতে তারা সুংজিপের উপর আক্রমণ করে এবং মিন হেজিনকেও মারতে থাকে। পিনহুইল ঘটনাটি লাইভ স্ট্রিম করে এবং দাবি করে যে তারা পার্ক জংজাকে উদ্ধার করতে পেরেছে। আমরা বুঝতে পারি লি সুগিয়ং নিজের পিঠ বাঁচানোর জন্য তাদেরকে অ্যারোহেডের কাছে ধরিয়ে দিয়েছেন, আর এটাই ছিল জিনসুর সাথে তার চুক্তি। এদিকে লাইভে পিনহুইল আটককৃতদের সাথে সবাইকে পরিচয় করিয়ে দেয় এবং নিজেকে সফল দাবি করে। তখনই এই উল্লাসের মাঝে জিনসু চলে আসেন। তিনি পার্ক জংজাকে ছেড়ে দিতে বলেন। ছাড়া পেয়ে জংজা দৌড় দেন আর জিনসু তাকে ধরে ফেলে বলেন, তুমিও কি আয়নাতে আমার মতো দানবদের দেখতে পাও? দানবগুলো কি তোমার দিকে ধেয়ে আসে? জংজা বলেন, না রে ভাই, আমি আয়নায় কোনো দানব দেখি না। জিনসু বলেন, কি বলো, তুমি জানো তুমি কে? তুমিও আমার মতো কনফিউজড, তাই না? জংজা বলেন, না, আমি জানি আমি কে। আমি ইউন উল আর হাই উলের মা, আর ভিন্ন দুনিয়ায় থাকার সময়ও আমি ওদের মাই ছিলাম। জিনসু বলেন, কি বলছো এসব, এত নিশ্চিত হচ্ছ কিভাবে? জংজা বলেন, হয়তো তোমার আর আমার নরক ভিন্ন ছিল। আয়নায় তাকালে হয়তো দানবগুলোকে শুধু তুমিই দেখতে পাও, কারণ আমি তো দানব দেখতে পাই না। হয়তো দানবগুলো তোমার পেছনে ধেয়ে আসছে না, হয়তো দানবগুলো তোমার ভেতরেই আছে। জিনসু জংজার কথা বিশ্বাস করতে চান না। জংজা জিনসুকে উস্কে দিয়ে বলেন যে সে একজন কাপুরুষ এবং তার দেখা দানবটি আসলে তার নিজের ভেতরেই আছে। জিনসু রেগে গিয়ে জংজাকে আয়নার সামনে নিয়ে গিয়ে বলেন, দেখো আয়নাতে, ওই দানবটা এগিয়ে আসছে তার দিকে। জিনসু ভয়ে চোখ বন্ধ করেন। কিছুক্ষণ পর চোখ খুলে আয়নার দিকে তাকিয়ে কোনো দানব দেখতে পান না। জিনসু ভাবেন দানবটা হয়তো চলে গেছে। তিনি খুশিতে হাসতে থাকেন, কিন্তু হঠাৎ করে তার শরীরের ভেতরেই দানবটা নড়ে ওঠে। তিনি ব্যথায় কুঁকড়ে যান। তার এই অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায় যে এসব কি হচ্ছে। হঠাৎ করেই তিনি নিজে থেকে দূরে ছিটকে পড়ে যান, আর যখনই ওঠার চেষ্টা করেন তখন দেখা যায় তার এক হাত গাছের শিকড়ের মতো হয়ে গিয়েছে এবং সেই হাত তাকে এদিক সেদিক টেনে নিয়ে যাচ্ছে। পিনহুইল জিনসুকে অনুসরণ করে সরাসরি ভিডিওর মাধ্যমে এই অদ্ভুত দৃশ্যটি সবাইকে দেখাচ্ছে। এক পর্যায়ে জিনসুর সেই দানবীয় শিকড় হাত পিনহুইলকে আঘাত করে দূরে ছিটকে ফেলে দেয়। তখন দেখা যায় জিনসুর পাও এখন দানবীয় শিকড়ের রূপ নিচ্ছে। তার সেই শিকড়ের হাত কিলবিল করতে করতে অ্যারোহেড সদস্যদের মাঝখান দিয়ে তাকে টেনে নিয়ে যেতে থাকে। এই হতভম্বতার সুযোগ নিয়ে সুংজিপ তার পিস্তলটা তুলে নিয়ে অ্যারোহেডদের মেরে তাদের গাড়ি স্টার্ট দেন, আর মিন হে জিন জংজাকে নিয়ে গাড়িতে উঠতে যান, কিন্তু জিনসু জংজাকে টেনে নিয়ে চলে যান। হেজিন ছুটে যান জংজাকে বাঁচাতে। সুংজিপ এসে গুলি করে জংজাকে জিনসুর কাছ থেকে ছাড়িয়ে নেন, আর জিনসু গাড়ির আড়ালে অক্টোপাসের মতো হয়ে চলে যান। হেজিন এবং সুংজিপ দ্রুত জংজাকে নিয়ে গাড়িতে উঠে পালিয়ে যেতে থাকেন, কিন্তু জিনসু কোত্থেকে যেন উড়ে এসে হেজিনের গাড়ির স্টিয়ারিং হুইল ধরে ঝুলে থাকেন এবং হেজিনকে বলেন তাকে বাঁচাতে। সেই দানবীয় শিকড়গুলো অলরেডি তার সারা শরীর গ্রাস করে ফেলেছে এবং জিনসুকে ধরে টানছে। হেজিন জিনসুর এক হাত সিটবেল্টের সাথে বেঁধে গাড়ি স্টার্ট দিয়ে আপ্রাণ চেষ্টা করেন সেই শিকড়ের হাত থেকে তাকে বাঁচাতে, কিন্তু তিনি জিনসুকে ধরে রাখতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত জিনসু মাটিতে পড়ে যান।
তার সারা দেহ দানবীয় শিকড়টি গ্রাস করে নেয় এবং তখন তার দেহ মোচড়াতে মোচড়াতে তিনি একটি হেলবাউন্ড দানবে পরিণত হন। তার চোখ মুখ দিয়ে দানবের মতো করে সাদা আগুন বের হচ্ছিল। এক পর্যায়ে তিনি দৌড়ে অন্য জগতে অদৃশ্য হয়ে যান। মিন হেজিন দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে বের হয়ে যান আর অ্যারোহেডরা ভয়ে আতঙ্কে হতাশায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে এবং পিনহুইল তার লাইভ ব্রডকাস্টিং বন্ধ করে দেয়। পিনহুইলের লাইভে জিনসুর এই রূপান্তর দেখে জনগণ হতবাক হয়ে পড়ে আর সেই সুযোগটা নেয় লি সুগিয়ং সরকার। তারা তাদের আগের পরিকল্পনা চালিয়ে যেতে চায়। তারা অ্যারোহেডকে মুছে ফেলবে এবং সদো ও নিউথ্রুথকে প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠা করবে। এজন্য নিউথ্রুথের কমিটিকে ডেকে নতুন চেয়ারম্যান ঠিক করে দেবেন। তাদের দিয়ে ঈশ্বরের নতুন উইল তৈরি করবেন আর জিয়াং জিনসুর পাপের ঘোষণা করতে বলেন। হেইজিন সুংজিপ এবং পার্ক জংজাকে নিয়ে একটি জাঙ্কিয়ার্ডে চলে যান, যেখানে তিনি জংজার সাথে তার সন্তানদের পুনর্মিলন ঘটাবেন। কিন্তু সুংজিপ তার এই পরিকল্পনায় রাজি নন। হেইজিন যখন পার্ক জংজাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন তিনি হেইজিনকে মারার জন্য তার রিভলভারটি বের করেন এবং গুলি করতে প্রস্তুত হন। কিন্তু হেইজিন হঠাৎ করে একটি পরিত্যক্ত ভ্যানে বাচ্চাদের খেলনা এবং একটি হাতির কার্টুন দেখতে পান এবং তাকে করা পার্ক জংজার মৃত্যুর পূর্বাভাসের কথা তার মনে পড়ে যায়। তার মনে হয় এখানেই তিনি মরবেন। তাই তিনি সঠিক সময়ে ঘুরে দাঁড়ান এবং সুংজিপের ছোড়া গুলি একটুর জন্য এড়িয়ে যান। তিনি সুংজিপের সাথে মারামারি করে পার্ক জংজাকে নিয়ে পালিয়ে যান। পালানোর সময় সুংজিপের ছোড়া একটি গুলি তার কাঁধে লাগে। তিনি পার্ক জংজাকে তার থেকে আলাদা হয়ে লুকিয়ে পড়তে বলেন। তাদের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ ইঁদুর বিড়াল ধাওয়া চলে। সুংজিপ হেইজিনকে বলেন পার্ক জংজাকে তিনি মেরে ফেলতে চান, কারণ জংজা বেঁচে থাকলে তাকে অন্য কেউ নিয়ে যাবে, তখন আবারও বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিন্তু তাকে মেরে ফেললে তাকে কেউ পাবে না। তিনি হেইজিনকে আরও বলেন, এই মুহূর্তে পৃথিবীর একটা ভরসাযোগ্য মিথ্যার প্রয়োজন, যে মিথ্যা এই বিশৃঙ্খল পৃথিবীকে স্থিতিশীল করে তুলবে। তিনি এই পৃথিবী ধ্বংসের পেছনে হেইজিন এবং তার আদর্শকে দায়ী করেন। ওদিকে লুকোচুরি খেলতে খেলতে পার্ক জংজা ভাঙা গাড়ির সাথে শব্দ করে ফেলেন, যার ফলে সুংজিপ তাকে একটি ভ্যানের ভেতরে খুঁজে পান এবং তাকে মারতে থাকেন। এর ফলে পার্ক জংজা সেখানে জ্ঞান হারান, কিন্তু পরক্ষণে হেজিন সুংজিপকে আক্রমণ করেন। দুইজনের মধ্যে বেশ কিছুক্ষণ চরম পর্যায়ের ফাইট হয় এবং সুংজিপ হেজিনকে বাড়ি মেরে মাটিতে শুইয়ে দেন এবং কার ক্রাশার মেশিনটি চালু করে দেন যাতে পার্ক জংজা ভ্যানের ভেতরে চাপা পড়েন। হেজিন আবারও সুংজিপের উপরে আক্রমণ চালান এবং সুংজিপও দারুণভাবে ফাইট ব্যাক করেন। দুইজনের মারামারিতে কেউ কারো কম যান না, কিন্তু ততক্ষণে ক্রাশারটি পার্ক জংজার গাড়িটিকে ভেঙে চুরমার করতে যাচ্ছে। হেজিন তাকে বাঁচাতে গেলে সুংজিপ আবারও আক্রমণ করেন এবং ক্রাশারের সুইচ প্লাগটি দূরে ছুঁড়ে ফেলে দেন যাতে হেজিন তার নাগাল না পান। এদিকে ক্রাশারটি জংজার গাড়ি থেকে চাপা দিতে থাকে এবং জংজা গাড়ির ভেতরে আটকে পড়ে চিৎকার করতে থাকেন। হেজিন এবং সুংজিপের মধ্যে আরেক দফা কমব্যাট চলে।
এবং হেজিন অবশেষে সুংজিবকে তার বেল্ট দিয়ে শ্বাসরোধ করে এবং দুই পায়ের চিপায় পিষ্ট করে পরাজিত করতে সক্ষম হন। এরপর তিনি পার্ক জংজাকে গাড়ির ভেতর থেকে বের করে উদ্ধার করতে সক্ষম হন। তিনি সুংজিবকে একটি টায়ারের সাথে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে রেখে চলে যান এবং পার্ক জংজাকে একজনের হাতে তুলে দেন, যে কিনা তাকে তার সন্তানদের কাছে পৌঁছে দেবে। জংজা হেজিনকে ধন্যবাদ জানান তাকে বাঁচানোর জন্য। বিদায় নেওয়ার আগে তিনি হেজিনকে বলে যান, এই পৃথিবী খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে, তাই সময় থাকতে যা করতে চাও করে ফেলো। এই বলে তারা বিদায় নেন। ওদিকে লি সুগিয়ং সরকারের অস্থায়ী ঘাঁটিতে এক আজব ঘটনা ঘটে। একটি মুখাবয়ব হঠাৎ করে সুগিয়ংয়ের সামনে এসে তার মৃত্যুর ফরমান জারি করে, যিনি কিনা 2 বছর পর সকাল 7টায় মারা যাবেন এবং তাকে নরকে পাঠানো হবে। যা শুনে লি সুগিয়ং হতাশায় মূর্ছে পড়েন। ওদিকে নিউট্রুথ বিল্ডিংয়ে দাঙ্গা পুলিশরা অ্যারোহেডদের মারতে মারতে দমন করতে থাকে। এমন সময় এক পুলিশ সদস্য মৃত্যুর ফরমান পায়। শুধু তাই নয়, শহর জুড়ে আরও অনেকের সামনে এমন হাজার হাজার মৃত্যুর ভবিষ্যৎবাণী একযোগে ঘোষণা হতে থাকে, যার ফলে জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যা পৃথিবীর শৃঙ্খলায় একটি বৃহৎ পরিবর্তনের সংকেত দেয়। জংজার ভবিষ্যৎবাণী যেন সত্য হতে চলেছে। পৃথিবী এখন ধ্বংসের দ্বারপ্রান্তে। একটি হৃদয় বিদারক দৃশ্য দেখা যায়। ডিটেকটিভ কিয়ং হুন তার মৃত্যু পথযাত্রী মেয়েকে তার স্ত্রীর সাথে কাটানো ছেলেবেলার সেই সুন্দর মুহূর্তের ছবি দেখান এবং তার মেয়ে হিজং ক্যান্সারে মারা যায়। অন্যদিকে জংজা বুঝতে পারেন যে তার পাশে চালকের আসনে বসা ছেলেটি তার সন্তান ইউন উল, যে এখন বড় হয়ে গেছে। তাদের মা ছেলের এক আবেগঘন পুনর্মিলন দেখা যায়। ওদিকে মিন হেজিন আহত অবস্থায় জেহিয়নের কাছে ছুটে আসেন এবং তাকে পরম মমতায় জড়িয়ে রাখেন। তিনি জেহিয়নকে নিজের সাথে রাখার সিদ্ধান্ত নেন এবং সৌদ ত্যাগ করেন। যাওয়ার আগে বাকি সহকর্মীদের বলেন, খুব শীঘ্রই নতুন এক দুনিয়া শুরু হবে, তারা যেন নিজেদের পছন্দ মতো দুনিয়া খুঁজে নেয়। সেখান থেকে বের হওয়ার পথে জেহিয়ন এরোহেডের বে গ্রাফিটিটি দেখে হেজিনকে এটি সম্পর্কে জিজ্ঞেস করলে হেজিন তাকে তার বাবা মায়ের সম্পূর্ণ গল্প বলার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন জেহিয়নকে তার বাবা মা অনেক ভালোবাসত, কিন্তু এসব বলার পরও তিনি চান জেহিয়ন যেন তাকে মা হিসেবে ভাবে। তারা নতুন সূর্যোদয়ের পথে এগিয়ে যায়। আর এখানে হেলবাউন্ড সিজন 2 এর শেষ এপিসোড শেষ হয়। তবে এন্ড ক্রেডিট সিনে দেখানো হয় প্রথম সিজনের শেষ এপিসোডে দেখানো বে দম্পতির অর্থাৎ জে হিয়নের বাবা মা তাদের শিশুটিকে বাঁচাতে ডেমনস্ট্রেশনের আগুনে পুড়ে মারা গিয়েছিল। সেই সাথে তাদের শিশুটিরও মৃত্যু ঘটেছিল, কিন্তু তার তাৎক্ষণিক পুনর্জন্ম ঘটে। কিন্তু সেটা এত দ্রুত ঘটে যে যা দেখে সকলে ভেবেছিল শিশুটি অলৌকিকভাবে বেঁচে গিয়েছে, যা সিজন 1 থেকে ঝুলে থাকা প্রশ্নের উত্তর দেয় কেন শিশুটি মারা যায়নি। সিজন 2 শেষ হওয়ার পরও দর্শকদের মনে একাধিক প্রশ্ন থেকেই যায়, যেমন এই এক্সিকিউটর বা মৃত্যুদূত নরকের দানবরা কোত্থেকে আসে, কোথায় বা হারিয়ে যায়, বা এই মৃত্যুর ভবিষ্যৎবাণী প্রদানকারী মুখগুলো কারা, কেনই বা মৃত্যুর ফরমান জারি করছে।
এইসব ঘটনার ব্যাখ্যা এই সিজনে খোলাসা করা হয়নি। তবে একটি বিষয় স্পষ্ট যে এই এক্সিকিউটর দানবগুলো হয়তো একসময় মানুষ ছিল, যারা জিনসুর মতো করে দানবে পরিণত হয়েছে। মিনহেইজিনের জে হিয়নের সাথে নতুন জীবনের সূচনা এবং সিরিজটির অস্পষ্ট সমাপ্তি একটি সম্ভাব্য তৃতীয় সিজনের দরজা খোলার ইঙ্গিত দিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল হেলবাউন্ড সিজন ২ এর শ্বাসরুদ্ধকর পঞ্চম এবং শেষ পর্বের এক্সপ্লেনেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর অবশ্যই আমার এই CineFrenzY Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching, bye.